আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা দুইটা টপিক নিয়ে আলোচনা করব। একটি হলো কবুতর ডিম না দিলে করণীয়, আর কি খাওয়ালে কবুতর তাড়াতাড়ি ডিম দেয়। তো আলোচনা শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আমরা আলোচনা করব কবুতর ডিম না দিলে করণীয়। অনেকের কবুতর দুই মাস, তিন মাস, এক বছর ডিম দেয় না। কবুতর ডিম না দিলে করণীয়। আমরা অনেকে বিভিন্ন রকম কবুতর শখের বশে পুষে থাকি। কখনো কখনো দেখা যায় এরা সঠিক যত্ন নেওয়ার পরও ডিম দেয় না। কবুতরের ডিম দেওয়ার উপায় আপনাদের সাথে শেয়ার করছি, যেটা ফলো করলে আপনার কবুতর দুই সপ্তাহের মধ্যে ডিম পারবে। কাজটি সম্পন্ন করতে আপনাদের একটি ঔষধ ব্যবহার করতে হবে। ঔষধটি হলো ই ক্যাপ ক্যাপসুল। এটা মূলত ভিটামিন ই এর ক্যাপসুল। ঔষধ ব্যবহারের নিয়ম: একটি ক্যাপসুল দুইশো পঞ্চাশ গ্রাম খাবারের সাথে মিশিয়ে প্যাকেট করে রাখতে হবে এবং প্রতি জোড়া কবুতরকে অন্যান্য খাবারের সাথে এই ওষুধ মিশ্রিত খাবার এক থেকে দুই দিন দশ গ্রাম করে প্রয়োগ করতে হবে। ভিটামিন ই এর প্রভাবে কবুতরের শরীর গরম হয় এবং এরা ব্রিডিং মোডে চলে আসে। ঔষধ খাওয়ার পর থেকে এরা ঘন ঘন ব্রিডিং করতে থাকে। ঔষধটি খাওয়ালে দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার পাখি বা কবুতর ডিম পারবে। তো দ্বিতীয়ত এবার আসি কী খাওয়ালে কবুতর তাড়াতাড়ি ডিম দেয়। কী খাওয়ালে কোন জাতের কবুতর বেশি ডিম দেয় অথবা তাড়াতাড়ি ডিম দিয়ে থাকে, এই সম্পর্কে জানার আগ্রহ যারা কবুতর পালন নিয়ে ভাবছে, সাধারণত যখন একটি কবুতর ডিম দেওয়ার সময় হয় তখন সেই কবুতরটির জন্য কিছু খাবারের প্রয়োজন হয়, যেগুলো খাওয়ালে কবুতর খুব সহজেই স্ট্রং ডিম দিবে। যে খাবারগুলো দিলে কবুতর তাড়াতাড়ি ডিম দেয় সেই খাবারগুলো হচ্ছে ডিমের খোসা, গ্রিড, মাটি, কয়লা ইত্যাদি। কোনো জাতের কবুতর বেশি বেশি ডিম দেয়। পৃথিবীর প্রায় একশো বিশ জাতের কবুতর দেখা যায়, তার মধ্যে বাংলাদেশে বিশ জাতের কবুতর পাওয়া যায়। এর মধ্যে গিরিবাজ কবুতর সবথেকে বেশি ডিম বাচ্চা করে করে থাকে। এই গিরিবাজ কবুতরের মধ্যে আবার অনেক জাত আছে। এই গিরিবাজ কবুতরের মধ্যে অনেক জাত আছে। এই জাতগুলো মূলত অনেক বেশি স্ট্রং হয়। এছাড়াও তারা অনেক বেশি এনার্জিফুল হয়ে থাকে, সেজন্য তারা বেশি বেশি ডিম বাচ্চা করতে পারে। মূলত এই জাতের কবুতর তাদের বাচ্চা ছোট থাকা অবস্থায় তারা আবার ডিম দিয়ে থাকে। এরা সাধারণত বেশি উড়তে পারে, তাই বিভিন্ন জায়গা থেকে পুষ্টিকর খাবার এনে তাদের বাচ্চাদেরকে খাওয়াতে পারে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি কবুতর ডিম না দিলে কি করবেন আর কবুতরকে তাড়াতাড়ি ডিম পাড়ানোর জন্য কী কী খাবার দিবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।